অনেক আপুরা আমাকে কমেন্ট করো, আপু ব্যায়াম ছাড়া কি ওজন কমানো সম্ভব না? তো এই ধরনের প্রশ্নের উত্তর দিব আজকের ব্লগের মধ্যে, অবশ্যই ফুল ব্লগটা দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে এমন একটা জায়গায় আসছি, এটা হলো আমার একটা স্বপ্নের জায়গা। তো এটা নিয়ে অন্য ব্লগে বলে দিব কেন স্বপ্নের জায়গা বললাম। তবে সারাদিন বাসায় বসে থেকে আমার মনটা ভীষণ খারাপ থাকে, আর যখনই মন খারাপ থাকে তখনই এই জায়গাটায় চলে আসি। এটা আমার মন ভালো করার মতো একটা জায়গা। এরকম খোলা আকাশের নিচে আসলে আমার প্রাণ ভরে নিঃশ্বাস নিতে অনেক ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছ এই শাক সবজি বাগানটা, এটা আমার নিজের হাতে করা, এটা আমার স্বপ্ন। আমি সব সময় ছোটবেলা থেকেই গাছ অনেক বেশি পছন্দ করতাম, সবজি লাগানো, এই যে এই সিজনে যে সবজি লাগায় এগুলো আমার অনেক পছন্দ। তো দেখতে পাচ্ছ এখানে লাল শাক, তারপরে মূলো শাক আছে এবং ধনিয়া পাতা, এই যে দেখতেছো।
এই যে দেখো এইদিকে একটা করলা গাছ আছে, মাশাল্লাহ ওটার গ্রোথটা তো অনেক ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখতেছো করলা বের হয়েছে। প্লিজ সবাই নজর দিবা না, আমার এত এত পরিশ্রমের ফল হয়েছে, এটাতেই আমার অনেক বেশি আনন্দ। আর এইদিকে দেখতেছো বেগুন গাছ লাগাইছি, তবে বেগুন গাছগুলোতে পোকা ধরে গেছে, যার কারণে একটা বেগুন গাছ নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম ওই জায়গাটা কেন খালি পড়ে থাকবে, ওইখানে একটা মরিচের চারা লাগানো যায়। তো যেই কথা সেই কাজ, একটা মরিচ গাছ নিয়ে আসছি লাগানোর জন্য। এই যে দেখতেছো আমি প্যাকেটটা খুলে এখন বসাই দিব বেগুন গাছের জায়গায়। মরিচ গাছ আরও দুইটাও আছে, তবে সামনে যেহেতু রমজান মাস, আমার এরকম তাজা তাজা মরিচ নিয়ে সন্ধ্যায় ইফতারির সাথে খেতে অনেক ভালো লাগে, যার কারণে আমি তিনটা মরিচের চারা লাগাইছি। একটা হচ্ছে কালো মরিচ, দুইটা হচ্ছে সাদা মরিচ। চলে আসছি মূলার শাক তুলতে। আমি যখন মূলার বীজ রোপণ করি তখন তো আমি কল্পনা করতে পারিনি যে সবগুলো বীজ এভাবে উঠবে। এখন দেখতেছি সবগুলো মূলার শাক উঠছে, কিন্তু এভাবে থাকলে মূলাটা তো আর হবে না। তো ভাবলাম কিছু কিছু নিয়ে একটু হালকা করে দিই। তো মূলার শাক তোলা শেষ, এখন চলে আসছি ধনিয়া পাতা তোলার জন্য।
তোমরা হয়তো এতক্ষণে ভাবতেছো আপু ব্যায়ামের কথা না বলে আমাদেরকে সবজি বাগান কেন দেখাচ্ছে। এটা দেখার একমাত্র কারণ হচ্ছে আমার যখন পাস্ট পিসিওএস এর প্রবলেম দেখা দেয় তখন আমাকে একজন ডাক্তার বলছে যে আপনাকে ওজন কমাতে হবে, প্রথমত কিছু মেডিসিন দিব, ওইটা খাওয়ার পাশাপাশি ওজনটা কন্ট্রোলে নিয়ে আসতে হবে, পঞ্চাশ পঞ্চান্ন কেজি প্লাস আসতে হবে।
তো
ওই সময়টাতে তো আমার একশো কেজির উপরে ওজন চলে গেছে।
সত্যি
সত্যি কথা বলতে ওই সময় ব্যায়াম কিভাবে করে, ব্যায়াম মানে কি, এগুলো আমি জানতাম না, বুঝতাম না। তখন ডাক্তারকে যখন আমি বলছি, ডাক্তার বলছে যে আপনি সাংসারিক কাজকর্মগুলো বাড়াই দেন, আপনার যে পছন্দের কাজগুলো আছে ওইগুলো আপনি বেশি বেশি করে করেন। ডক্টর আমাকে বুঝিয়ে বলছে যে ব্যায়াম মানে হচ্ছে আপনার ক্যালোরি লস করতে হবে। তো আপনি যদি অন্যান্য কাজের প্রতি বেশি মনোযোগী হন, যেমন আপনি ছাদে উঠা, কাপড় চোপড় ওয়াশ করা, আপনার সাংসারিক যে কাজগুলো, বাজার করা, এগুলো বাড়াই দেন, আপনার ক্যালোরি বেশি লস হলে আপনার ওজনটা এমনিতে আস্তে আস্তে কমে যাবে, আলাদা করে আর ব্যায়াম করতে হবে না। তো ডক্টরের কথা মতো আমি যে কাজগুলো টাকা দিয়ে অন্য লোকের মাধ্যমে করাইতাম ওইগুলো আমি নিজে এখন করি, আমার ব্যায়াম আর করতে হয় না। তো যাই হোক, আমি এত এত পরিশ্রম করি যার কারণে আমার আর আলাদা করে ব্যায়াম করতে হয় না, এমনিতে অনেক ক্যালোরি লস হয়ে যায়। এই তো নতুন করে আবার স্লিমিং গ্রিন কফি তৈরি করছি, এটার পিছনেও কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে, যার কারণে আমার ব্যায়াম না করেও ওজনটা আলহামদুলিল্লাহ অনেক কমে যাচ্ছে। আর যতই আমি ব্যস্ত থাকি দুই বেলা করে স্লিমিং গ্রিন কফিটা আমি এখনও খাই। আর যারা যারা নিতে চাও অবশ্যই স্টক আউট হওয়ার আগেই অর্ডার করে ফেলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।